প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রবল বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু থাকতে পারে। সমস্তটা দেখাবো কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, তো আমরা সমস্ত তথ্য দেখাবো। তো দেখতে পাচ্ছেন কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখুন এই জায়গা পশ্চিম মেদিনীপুরে ঝড় বৃষ্টি হতে পারে, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, এখানে কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, হলদিয়া, গঙ্গাসাগর, জামশেদপুর, বিভিন্ন স্থানের উপরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা। আমরা যদি একটু মিলিমিটারটা আপনাদেরকে মেপে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি ঝাড়গ্রামের কাছে প্রায় 46 mm বৃষ্টিপাত হতে পারে, খড়গপুরের কাছে কিন্তু 31 mm, বিভিন্ন স্থানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। দেখুন এখানে চন্দ্রকোনার দিকে বৃষ্টি হতে পারে, তারপরে গোয়ালতোড়ের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, উলুবেড়িয়ার দিকে বৃষ্টিপাত, তমলুকের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারপরে গোপীবল্লভপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে, ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত রয়েছে, চাকুলিয়ার দিকে বৃষ্টিপাত রয়েছে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে কোন কোন জায়গাতে আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা যদি সেই সমস্ত তথ্যগুলো দেখাই। তো বন্ধুরা, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে, শ্যামনগর, চন্দননগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, শান্তিপুরের দিকে বৃষ্টিপাত, বর্ধমানের দিকে বৃষ্টিপাত, আরামবাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত, যশোরের দিকে বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। শ্যামনগরের দিকে বৃষ্টিপাত হতে পারে, গোসাবা, দুই 24 পরগনার দিকে বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন স্থানের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকটা দেখাই, উত্তরবঙ্গের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাচ্ছি। তো বন্ধুরা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। পাশাপাশি আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে আরও জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি পাবনার দিকে বৃষ্টিপাত হতে পারে, নাগরপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, ফরিদপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, ঢাকার দিকে বৃষ্টিপাত, লোহাগড়, যশোর, মেহেরপুর, এখানে কিন্তু বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাত, কাটোয়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। তারপরে বন্ধুরা আমরা যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে আর কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, আমরা সেই সমস্ত তথ্যতে ফেরত আসছি। তো এবারে আমরা সরাসরি চলে যাব 18 তারিখ। 18 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 18 তারিখ আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। তো বন্ধুরা আমরা সেই সমস্ত যে তথ্যগুলো পাচ্ছি সেই তথ্য অনুযায়ী আমরা দেখাবো কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো সবথেকে বেশি রয়েছে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। তো বন্ধুরা আমরা ইতিমধ্যে যে আপডেট উঠে আসছে, আমরা যে আপডেট পাচ্ছি সেই আপডেট অনুযায়ী কিন্তু বিভিন্ন স্থানের উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন 18ই জুন আমরা যেই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে আমরা সেই জায়গাগুলো একটু আপনাদেরকে দেখাবো। দেখুন কোন কোন জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে। জামশেদপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে, চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, এখানে কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এখানে কিন্তু হলদিয়া, তারপরে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই তাহলে আর কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, দেখুন এখানে আমরা যদি দেখাই তাহলে কিন্তু কলকাতার দিকে বৃষ্টিপাত হতে পারে 18ই জুন, খুলনা, বরিশাল, খেপুপাড়া, হলদিবাড়ি, গোসাবা, খড়গপুর, এখানে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত হতে পারে। এবারে দেখুন ঘূর্ণাবর্ত একটা সৃষ্টি হয়েছে, সেই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু এবং নিম্নচাপ তৈরি হয়েছে। নিম্নচাপ অঞ্চল থেকে দেখুন এই জায়গাটায় একটা কিন্তু সার্কুলেশন তৈরি হয়েছে। সার্কুলেশন থেকে কিন্তু বিভিন্ন দিক থেকে হাওয়া সঞ্চার হচ্ছে। হাওয়া সঞ্চারের কারণে এই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে। বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শিলচরের দিকে বৃষ্টিপাত হচ্ছে, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, রংপুরের দিকে বৃষ্টিপাত, গুয়াহাটির দিকে বৃষ্টিপাত, বিভিন্ন স্থানের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দেখুন যেই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তারপরে আমরা চলে যাচ্ছি সরাসরি, দেখতে পাচ্ছেন কালকে কিন্তু তুমুল বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমের জেলার উপরে কিন্তু প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু দক্ষিণবঙ্গে বিভিন্ন স্থানে থাকবে, বাংলাদেশের দিকে থাকবে, উত্তরবঙ্গের দিকে থাকবে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার। দেখুন বন্ধুরা, আরও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টি। আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি হতে পারে 18ই জুন, শিলিগুড়ির দিকে বৃষ্টি হতে পারে, গুয়াহাটির দিকে, গোয়ালপাড়ার দিকে বৃষ্টি হতে পারে, গুয়াহাটির দিকে বৃষ্টি হতে পারে, শিলংয়ের দিকে বৃষ্টি হতে পারে, রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা, কালাইয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে, আরও বৃষ্টিপাতের সম্ভাবনা, মালদার দিকে বৃষ্টিপাত, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত হতে পারে, ঢাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিভিন্ন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত কিন্তু হতে পারে। পাশাপাশি ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চট্টগ্রামের দিকে কিন্তু বৃষ্টি হতে পারে, ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন ধানবাদের দিকে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন স্থানে বৃষ্টিপাত, জামশেদপুর বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে 19 তারিখ কোথায় কোথায় বৃষ্টি থাকছে, 19 তারিখ দেখতে পাচ্ছেন, 19 তারিখ প্রবল বৃষ্টিপাত হতে পারে, প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা কোন কোন জায়গাতে, আমরা সেই জায়গাগুলো একটু দেখাচ্ছি। দেখুন, আরামবাগের দিকে বৃষ্টি হতে পারে, চন্দননগরে বৃষ্টি, কলকাতায় বৃষ্টি, কোলাঘাটে বৃষ্টি, খড়গপুরে, চাকুলিয়ায়, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে জামশেদপুর, এখানে কিন্তু বিড়িপাতা, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত, সাতক্ষীরা, শ্যামনগর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত, বর্ধমানের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, শান্তিপুরের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন জায়গার উপরে বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিভিন্ন স্থানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের তুমুল সতর্কবার্তা রয়েছে, বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি 20 তারিখের দিকে যাই, 20 তারিখ দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি জায়গাগুলো একটু আপনাদেরকে মার্ক করে দেখাই তাহলে কিন্তু দেখুন, গোয়ালতোড়ের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, চন্দ্রকোনার দিকে ভারী থেকে অতি ভারী, বালিচকের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, খড়গপুরের দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, আরামবাগের দিকে ভারী বৃষ্টিপাত, কোলাঘাটের দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো ঝাড়গ্রামের দিকে ভারী থেকে অতি ভারী, চাকুলিয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু যে তথ্য পাচ্ছি আমরা দেখালাম। এবারে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে যাব।
আমরা যে তথ্য পাচ্ছি, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টি চলছে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখুন, আমরা যে আপডেটটা করছি সেটা কিন্তু রাত্রে আপডেটটা আপনাদেরকে দিচ্ছি। সেই আপডেটটা অনুযায়ী আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোন কোন জায়গাতে বৃষ্টিপাত থাকছে। দেখুন, এই জায়গাগুলোয় বৃষ্টিপাত হতে পারে রাত্রেবেলা। কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি, গোসাবা, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এখানে বালেশ্বর, এখানে দীঘা, কন্টাই, মহিষাদল, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। খুলনার দিকে বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোয় বৃষ্টিপাত হতে পারে। জামশেদপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, বরিশালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, মহেশখালীর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি আমরা যদি বৃষ্টিপাতের তথ্যটা আরেকবার দেখাই, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধানবাদের দিকে, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক স্থানে কিন্তু রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা তথ্য দেখালাম। তো বন্ধুরা, এবারে একটু আপনাদেরকে তাপমাত্রার পরিস্থিতিটা দেখাবো, তাপমাত্রা কীরকম কী পরিস্থিতি থাকতে পারে। তো বন্ধুরা, আমরা তাপমাত্রার পরিস্থিতিতে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা যদি দুপুরবেলা তাপমাত্রার পরিস্থিতিটা দেখাই, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের প্রায় একই রকম তাপমাত্রা, 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস, 31 ডিগ্রি, 29 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু তাপমাত্রা রয়েছে। আমরা আরেকটা বৃষ্টির পরিমাণ মোট দেখাবো। তো বন্ধুরা, আগামী 8 দিনের ভেতরে প্রবল বৃষ্টিপাত উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু প্রবল বৃষ্টিপাত। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার বিভিন্ন স্থানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.